আসসালামু আলাইকুম, আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমরা প্লেন পোলাও রান্না করব। প্লেন পোলাও রান্না করব, তার জন্য এই সব নিয়েছি। দেখুন ইনগ্রেডিয়েন্টস। এখন পোলাও চড়াবো চুল। আসসালামু আলাইকুম, আমি আলিয়া কিচেন্স থেকে বলছি। ভাই ও বন্ধুরা কেমন, ভাই বোনেরা ও বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি সবসময় ভাই বোন বন্ধুরা বলতে যাই, আমার শুধু বেঁধে যায়। যাই হোক, কিছু মনে করবেন না এটা। আবার বন্ধুরা, আমি আজকে রান্না করছি, আমি আজকে রান্না করবো না, আজকে আমার মেয়ে রান্না করবে, পোলাও রান্না করবে, প্লেন পোলাও। আপনারা দেখতে থাকুন। এখানে চিনি গুঁড়ো চাল নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচানো নিয়েছি। এখন আমরা রান্না শুরু করব। চলেন তাহলে দেখি কীভাবে কী দিয়ে কী রান্না করে। আসুন, চুলায় হাঁড়ি দিয়ে দিয়েছি, চুলা জাল গ্যাস অন করে দিয়েছি। এখন দেখতে থাকুন। এই যে তেল দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এখন তেলটা গরম হোক। তেল গরম হওয়ার পরে সব একটা একটা করে দিয়ে দেবো। কী কী দিব, কী মশলা দিব, কীভাবে রান্না করব দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা, বড় এক দুটো ছোটো এলাচ আর একটা বড় এলাচ। হালকা একটু লবণ দিয়ে দিলাম যাতে না ছেটে। এবার দিব পেঁয়াজ, দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা বেরেস্তা করি। পেঁয়াজটা নাড়তে থাকবো, বাদামি কালার করে ভেজে নেব। যতক্ষণ বাদামি কালার না হয় ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো, দেখতে থাকুন। পেঁয়াজ আগে খানিকটা পেঁয়াজ ভাজা ছিল মাংস রান্না করার সময়, সেই বেরেস্তাটুকু এখন দিয়ে দেবো। ওই বেরেস্তার সঙ্গে এই বেরেস্তার সঙ্গে ওই বেরেস্তাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো চাল। চাল দিয়ে নাড়তে থাকবে। চালটা এখন ভালো করে নেড়ে নিচ্ছে, পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিচ্ছে, পেঁয়াজের বেরেস্তার সঙ্গে মিশিয়ে নিচ্ছে। এখন এক এক করে বাকি মশলা দিয়ে দেবে। জয়ত্রী, জিরে, কাঁচামরিচ, তারপরে লবণ, স্বাদ মতো লবণ, এক এক করে সব দিয়ে দেওয়া হলো। এখন এটা নাড়তে থাকবো।
ভাজা হয়ে গেছে না?
মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু নাড়বো, নেড়ে তারপর গরম পানি দেবো। দেখতে থাকুন ধীরে ধীরে।
খুব ভাজা ভাজা।
আজকে আমরা সাদা তেল দিয়ে রান্না করছি, কারণ আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন পোলা, আবার ঘি দিয়েও রান্না করতে পারেন। আজকে আমি ঘি দিচ্ছি না, ঘি ছাড়া আমি সাদা তেল দিয়ে রান্না করছি। আপনারা সাদা তেল দিয়ে রান্না করে দেখবেন। এখন আমি পানি দিয়ে, ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখন দিয়ে দেবো কেওড়ার পানি, কয়েক ফোঁটা, বেশি দিব না, কয়েক ফোঁটা দিব। অনেকে অনেক দেয়, কিন্তু আমরা অল্প দিব, কয়েক ফোঁটা। এবার আমরা নেড়ে ঢেকে দিব।
মিনিট পরে।
এবার আগলা করে দেখব ঢাকনি উঁচু করে কি অবস্থা হয়েছে কিনা। এটা আর একটু পানি লাগবে বন্ধুরা, আর একটু পানি লাগবে, আর একটু পানি দিতে হবে। চালটা এখনও শক্ত আছে। নেড়ে চেড়ে দিয়ে এখন আবার ঢেকে দেবো, ভাপে ভাপে দেবো। আবার পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এবার দেখব, আবার ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখন দেখব, দেখুন বন্ধুরা কি সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। দেখুন একদম রেস্টুরেন্টের মতো, একদম ঝরঝরে প্লেন ভাত। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি ভালো লাগবে। কারণ প্লেন পোলাও যে এই গরমে অনেক অনেকে আদা রসুন অনেক কিছু দেয়, অনেক মশলা দেয়, না দিয়ে একদম প্লেন পোলাও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এখন আমরা লাল মরিচ দেব যাতে সেন্টটা একটু ভালো আসে, এবং গার্নিশ করব যাতে দেখতে ভালো লাগে। এই কাঁচা পাকা ঝাল দেবো উপরে, আর দেবো ধনে পাতা।
ব্যাস, আর একটু ভাপে রাখবো আর দুই তিন মিনিট, তারপরে নামিয়ে ফেলবো। ঢেকে দিলাম। হ্যালো বন্ধুরা, দেখেন পোলাও হয়ে গেছে। প্লেন পোলাও রান্না করতে সময় লাগে না, অল্প সময় দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা খাওয়ার সময় শুধু বেড়ে খাবো। তাহলে বন্ধুরা দেখলেন তো কীভাবে রান্না করতে হয় সহজে, অতি সহজে প্লেন পোলাও হয়ে গেল। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খাওয়াতে যদি ভালো লাগে তাহলে আপনারাও মজা লাগে, তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন কমেন্টে আমাদেরকে, আমরা আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। তাহলে ভালো থাকেন, এই গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরের বাইরে কম যাবেন, প্রয়োজনে ছাড়া যাবেন না। তাহলে বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন পানি খাবেন, ডাবের পানি খাবেন, ভালো থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, আসসালামু আলাইকুম।